নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বন্যা এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। হঠাৎ দক্ষিণবঙ্গে জারি হলো বন্যার অরেঞ্জ অ্যালার্ট। বিপুল পরিমাণ জল ছাড়ল ডিভিসি। দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে এবছরে বর্ষার মৌসুমে রেকর্ড পরিমাণ জল এই প্রথমে কিন্তু ছাড়া হলো। সত্তর হাজার কিউসেক হারে ব্যাপক জল ছাড়ল ডিভিসি মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। সেই সঙ্গে দুর্গাপুর ব্যারাজ থেকে কিন্তু প্রচুর জল ছাড়া হচ্ছে। এর জেরে দক্ষিণবঙ্গের ছয় থেকে আটটা জেলা বিপদের মুখে। ছয় থেকে আটটা জেলায় বন্যা হতে পারে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে দামোদর অববাহিকা অঞ্চল, সেখানে বেশ কিছু নিচু এলাকা কিন্তু ফের প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। সম্প্রতি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল অতি গভীর নিম্নচাপ। এই অতি গভীর নিম্নচাপ ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে উপকূলে আঘাত হানার পরে বিভিন্ন রাজ্যে ব্যাপক পরিমাণ বৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বিভিন্ন রাজ্যে অত্যাধিক ভারী বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হয়েছে এবং এর মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো বৃষ্টি হয়েছেই, ভারী বৃষ্টি। সেই সঙ্গে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে গত দশমীর দিন থেকে। লাগাতার এই বৃষ্টির জেরে বিভিন্ন নদীতে জলস্তর বাড়ছে, বিভিন্ন বাঁধে জলস্তর বাড়ছে এবং তার জেরে কিন্তু ডিভিসি এবার জল ছাড়তে বাধ্য হলো। বিপুল পরিমাণ কিন্তু জল ছাড়া হলো ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট নিয়ে আলোচনা করব। ডিভিসি এই মুহূর্তে কি জানাচ্ছে, কত হারে জল ছাড়া হচ্ছে এবং সেই সঙ্গে এই জলটা কোন অঞ্চল দিয়ে যাবে, কোন কোন অঞ্চলে বন্যা হতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে কোন কোন জেলা ক্ষতিগ্রস্ত হতে পারে এই ডিভিসি ছাড়া জলে। একই সঙ্গে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আগামীতে কেমন কি বৃষ্টিপাত থাকবে, নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর এবং বন্যার আপডেট আপনারা সবার প্রথমে সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি কি জানাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ D V C dot gov dot in. এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে ফ্লাড ওয়ার্নিং মেসেজ, যেখানে বলা হচ্ছে presently flood warning message exist, বর্তমানে বন্যা সতর্কীকরণ বার্তা বিদ্যমান এবং অরেঞ্জ অ্যালার্ট দেখতে পাচ্ছেন, অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তো এখানে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে, ডিটেলস আপডেট এখান থেকে দেখা যাবে। তো এখানে দেখুন ফ্লাড ওয়ার্নিং, যেখানে বলা হয়েছে সতর্কবাণী বার্তা শনাক্তকারী নম্বর পাঁচ, পাঁচ নাম্বার শনাক্তকারী বার্তা জারি করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যে জলটা ছাড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা সত্তর হাজার কিউসেক হারে দেখতে পাচ্ছেন সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে মাইথন ও পাঞ্চেত বাঁধ থেকে, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই জলটা এই জলটা দুর্গাপুরে গতকাল রাতেই পৌঁছে গেছে এবং সদরঘাট আজকে ফোর্থ অক্টোবর দুপুরে সদরঘাটে পৌঁছেছে এবং তারপরে এটা কিন্তু সুরে কালনার দিকে যাবে আজকে রাত নটা পঁয়তাল্লিশ সময়। তারপরে চাঁপাডাঙ্গা, সেখানে আগামীকাল পাঁচই অক্টোবর সকাল আটটা পঁয়তাল্লিশে পৌঁছাবে এবং তারপরে জলটা পৌঁছাবে আমতায় ছয় অক্টোবর সকাল সাতটা পঁয়তাল্লিশ নাগাদ ওই জলটা কিন্তু পৌঁছাবে। বলা হচ্ছে দশমীর সন্ধ্যা থেকে শুরু হয়েছে একটানা বৃষ্টি। মুষলধারে বৃষ্টির জেরে বেড়েছে দামোদর নদের জলস্তর। বৃষ্টি শুধু এ রাজ্যেই নয়, একই অবস্থা প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডেও। গতকাল থেকে ডিবিসি মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে পঁয়ষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু করেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, পুজোর মরশুমে কেন না জানিয়ে জল ছেড়েছে ডিবিসি? এরই মাঝে শুক্রবার জল ছাড়ার পরিমাণ সত্তর হাজার কিউসেকে বাড়িয়ে দিল দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিবিসি। উল্লেখ্য, আজ সকাল থেকেই দফায় দফায় জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। মরশুমে এত বেশি হারে জল এবছর ছাড়া হয়নি বলেই সূত্রের খবর। এর ফলে দামোদরের উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে আরও নতুন করে। একটানা ভারী বৃষ্টির জেরে তেনুঘাট, মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, ফলে দামোদর নদে জলস্তর হু হু করে বেড়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই একাদশীর দিন থেকে সকাল থেকেই দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। একাদশীর দিন সকাল আটটা নাগাদ মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক ও পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে, অর্থাৎ সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়ছে ডিবিসি। দুর্গাপুর ব্যারেজে এদিন সকাল সাতটা থেকে উনষাট হাজার পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়। বেলা বারোটা পর্যন্ত সেই পরিমাণ দাঁড়ায় সাতষট্টি হাজার দুশো পঁচাত্তর কিউসেকে। ডিবিসি সূত্রে খবর, মাইথন এবং পাঞ্চেত দুটি জলাধারেই বিপদ সীমার কাছাকাছি জল বইছে, আর সেই কারণে জল ছাড়তে বাধ্য হয়েছে ডিবিসি। একই সঙ্গে দুর্গাপুর ব্যারেজে দুটি সেচ খালের এক হাজার কিউসেক জল ও আরও একটিতে পাঁচশো কিউসেক জল ছাড়া হবে বলে সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেচ দপ্তরের দুর্গাপুর শাখার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন, ঝাড়খণ্ডে একটানা ভারী বৃষ্টি হচ্ছে, সেখান থেকে জল ছাড়া হচ্ছে। এখানেও গতকাল সন্ধ্যা থেকে ভারী বৃষ্টি হচ্ছে। আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া জেলার আশেপাশের নদী নালাগুলো থেকে জল এসে দামোদর নদের জলস্তর বাড়িয়ে দিয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়াতেই হয়েছে। একাদশীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি শুরু হয়। তারই মধ্যে উদ্বেগ বাড়িয়ে জল ছাড়ার পরিমাণ আরও বাড়ালো ডিবিসি। পুজোর আগে অতিবৃষ্টি ও ডিবিসির জলধারা থেকে লাগাতার জল ছাড়ার জেরে প্লাবিত হয়েছিল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। পুজো শেষ হতেই ফের আবার একবার প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। দামোদরের নিম্ন অববাহিকার পূর্ব বর্ধমান, বাঁকুড়ার বেশ কয়েকটা ব্লক ছাড়াও হুগলি, দুই মেদিনীপুর ও হাওড়ার বেশ কিছু এলাকায় প্লাবনের আশঙ্কা দেখা দিতে পারে।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ অংশে কিন্তু বন্যা হবে আবারও, এমনটা কিন্তু আশঙ্কা হচ্ছে। তার কারণ সত্তর হাজার কিউসেক হারে রেকর্ড পরিমাণ জল ছাড়া হচ্ছে, ঝাড়খণ্ডের থেকে প্রচুর পরিমাণ জল ঢুকছে। তো এর জেরে কিন্তু দক্ষিণবঙ্গে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে হাওড়ার বেশ কিছু এলাকা, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার মধ্যে কিন্তু ফের বন্যা হতে পারে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিম আর বিহারে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পূর্ব মধ্যপ্রদেশে, সেই সঙ্গে ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ছত্তিশগড়ে। সেই সঙ্গে বলা হচ্ছে আজ থেকে আগামী ছয় অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিম আর বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডে বলা হচ্ছে আজকে এবং তারপরে আগামীকাল ফিফথ অক্টোবরও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ঝাড়খণ্ডে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু আজকে বৃষ্টি হবে ভারী বৃষ্টি এবং আগামীকালও ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্যা পরিস্থিতি কিন্তু এতে আরও অবনতি হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে সিকিমে আর বিহারের মধ্যে আজকে এবং আগামীকাল পাঁচই অক্টোবর। এবং বলা হচ্ছে পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু আগামী পাঁচ দিনে ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সেই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ এবং আগামীকাল পাঁচই অক্টোবর পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। ছয় অক্টোবর বৃষ্টিপাত কিছুটা কমবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ছয় অক্টোবর ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তারপরে সাতই অক্টোবর থেকে দশই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি আজ এবং আগামীকাল ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তারপরে ছয় অক্টোবর বৃষ্টিপাত একটু কমবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওই দিন। তারপরে সাতই অক্টোবর এবং আটই অক্টোবর বৃষ্টিপাত কিন্তু আরও কমে যাবে এবং নয় এবং দশই অক্টোবর বৃষ্টিপাত কিন্তু আরও একদম কমে যাবে, ছিটে ফোটা বৃষ্টি হবে ওই দুদিন। এরপর আমরা দেখতে পাচ্ছি বিহারে, সেখানে আজ এবং আগামীকাল ওয়াইড স্প্রেড রেন রয়েছে। তারপরে ছয় অক্টোবর বৃষ্টিপাত কমবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে সাত এবং আটই অক্টোবর বৃষ্টিপাত আরও একটু কমবে এবং নয় দশ অক্টোবর বৃষ্টিপাত কিন্তু আরও অনেকটা কমে যাবে, সেখানে ছিটে ফোটা বৃষ্টি হবে নয় এবং দশই অক্টোবর। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, দক্ষিণের জেলাগুলোই আগামীকাল পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, ভারী বৃষ্টি চলবে এবং আগামীকাল পর্যন্ত ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ আপাতত বন্যা পরিস্থিতি কিন্তু খুব একটা অবনতির সম্ভাবনা নেই। জল ছাড়ার মাত্রা কিন্তু আরও বাড়াতে পারে যদি এরকম অবিরাম বৃষ্টিপাত চলে ঝাড়খণ্ডের মধ্যে, ভারী বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে জল ছাড়তে পারে ডিভিসি।